আমরা যখন রাষ্ট্রের মৌলিক সংস্কারের কথা বলি তখন তারা মৌলিক সংস্কার থেকে নিতে সমর্থন আমরা যখন সংস্কারের কথা বলে বাংলাদেশের গণতন্ত্রকে সমুন্নত করতে চাই এদেশের ক্ষমতা কাঠামোতে এবং ক্ষমতার প্রতিনিধিকরণ নিশ্চিত করতে চায় ঠিক সেই সময়টাতে একটি পক্ষ বাদ সেজে যায় ওরা সংখ্যার বিচারে সংস্কার করতে চায় সংস্কারের বৃষ্টি বিষয় আসলে বারোটাতে একমত হয়ে অনেক কিছু তারা একমত হয়ে

আমরা দিতে চাই শুধু চামদার উপরে প্রোডাক্ট লাগিয়ে বাংলাদেশ রাষ্ট্রের সংস্কার সম্ভব না অস্থি মজ্জায় যে গণতন্ত্র বিরোধী খেতিবাদী উপাদান গুলো রয়েছে সেগুলোকে সারিয়ে তুলে নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে হবে আজকে আমি ঠিক এই দিন বছর কষ্টদায়ক একটা গাড়ি আমার থাকতে পেরেছিল দুপুর দ্বারা যখন আমাকে গ্রেফতার করা হল রাতের বেলা গমলা খাওয়া হয়ে গল্প করে রাখা হলো যে চারিদিকে ঘুর ভুল করছে খুব সত্য একটা শীতল পার্টি সেই শীতল পাটিতে এক করে জুলাইয়ের গাছ বললে আমাদের সাতজনকে থাকতে হলো